আমার নাম আমার নাম তো আমার নাম গোপাল কৃষ্ণ মন্ডল, বাবার নাম পরাণ কৃষ্ণ মন্ডল, ঠাকুরদাদার নাম মহেন্দ্রনাথ মন্ডল। এ তো আমাদের বাই জেনারেশন বলতে গেলে আমরা ওড়াকান্দি শ্রী হরিচাঁদ ঠাকুরেরই ভাবাদর্শে উদ্বুদ্ধ। আমার ঠাকুরদাদা তিনি সর্বপ্রথম ওড়াকান্দি ধামে যান এবং ওড়াকান্দি ধামে গিয়ে সেই আমলে এমন মতুয়া এত দূর, মানে এই যে আজকাল যেমন ঘরে ঘরে মতুয়া, আর এত দল বল এত ওড়াকান্দি তখন যেত না। আমার ঠাকুরদাদা যখন মতুয়া, সেই আমলে খুব কচিত, মানে একটা পুরানা দর্শনের কথা বলতে হয়, আদি হরিচাঁদ ঠাকুরের ওই ধামে গুরুচাঁদ ঠাকুরের সময়, ওই সময় নাকি হরিসঙ্গীত বইটা প্রিন্ট হয়েছিল, ছাপা হয়েছিল। তা সর্বপ্রথম নাকি একবারে একখানা বই বিক্রি হয়, পরের বছর নাকি তিনখান বই বিক্রি হয়, এরকম করে তারপরে বছর নাকি পাঁচখান বিক্রি হয়, তারপরের বছর নাকি দশখান বিক্রি হয়। এইভাবে আস্তে আস্তে হরিসঙ্গীত বই আস্তে আস্তে ছড়ালো এবং ওইভাবেই তারক গোসাইর গানের বই টই ওই ধরনের আস্তে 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 এইভাবে মানে প্রচার লাভ করে, প্রসার লাভ করে। মানে তা সেই আমলে আমার ঠাকুরদাদা যখন ওড়াকান্দি যেত, ওই সময়ে আমার ঠাকুরদাদা, অর্থাৎ তখন আমার ঠাকুরদাদা তো তেমন লেখাপড়া জানতো না, বলা যায় যে কোনোরকম নামটা সই করতে পারতো কোনোরকম। তো আমার ঠাকুরদাদার পাশাপাশি আমার এক জ্যাঠামশাই তো আমাদের পাড়ায় দীনবন্ধু নাম, তা দীনবন্ধু বিশ্বাস, ওই দীনবন্ধু বিশ্বাস উনি আবার একটু লেখাপড়া জানতো, ওনার কণ্ঠে একটু সুর হচ্ছিল, আমার ঠাকুরদাদাও গান গাইতে পারতো। তো বললো যে ঠিক আছে, তাহলে ওই দীনবন্ধু বিশ্বাস একটা বই নিয়ে আসলো, ওই হরিসঙ্গীত বই, অশ্বিনী গোসাই। এই হরিসঙ্গীত বইটা নিয়ে আসার পরে ওই হরিসঙ্গীত বইয়ের মধ্যে একটা প্রভাতী গান আছে অশ্বিনী গোসাই রচিত। সে গানটা হলো প্রাণমতি সুখসারি পোহাইল সরোবরী শ্রীহরি মঙ্গল গাও হে, শ্রীহরি মঙ্গল গাও হে, প্রেমানন্দে মাতিয়া রহে, প্রাণমতি সুখসারি পোহাইল সরোবরী শ্রীহরি মঙ্গল গাও হে। হৃদিনী ধুবনে শান্তিমায়ের সনে শ্রী হরিচাঁদ চাঁদকে জাগাও হে। যুগল মিলন করি যুগল নয়ন ভরি, যুগল মিলন করি যুগল নয়ন ভরি, হরির উপর রসে ডুবে রও হে। প্রাণমতী সুখ সারি পোহাইল সরোবরী, শ্রী হরি মঙ্গল গাও হে। এই যে প্রভাতী গানটা কেন করলাম, এই প্রভাতী অশ্বিনী ঘোষে লিখেছেন ওনার গানের বইতে, কিন্তু আমার বাবা আমার বাবা পরাণ কৃষ্ণ মণ্ডল, আমার বাবাকে সবাই পরাণ সাধু বলে জানত, এক বাক্যে পরাণ সাধু। এই গোপালগঞ্জ এলাকায় সর্বপ্রথম মতুয়ার দল গঠন করেন আমার বাবা, আজকের কথা নয়। তবে ওই যে যে প্রভাতী গানটা করলাম, এই গানটার মধ্য দিয়ে আমার বাবা সর্বপ্রথম মতুয়া জগতে উদ্বুদ্ধ হয়, এই জন্য ওই গানটা করলাম। কথাটা ক্লিয়ার বুঝছেন কেন করলাম? ওই যে মতুয়া জগতে কেন ঢুকলেন? আমার বাবা ছিলেন কৃষ্ণ ভক্ত, গোবিন্দ ভক্ত যেটাকে বলা হয়। সেই কৃষ্ণ ভক্ত উনি আমার বাবা, অর্থাৎ উনি ওই কৈশোর বয়স থেকেই উনি সালার চট পরতেন আমার বাবা, এবং সালার চট গায়ে দিতেন। কখনো সখনো এই যে আমরা উত্তরই বলি, সাদা কাপড়, এই সাদা কাপড় মানে গলায় ধারণ করতেন কখনো সখনো, কখনো সখনো ওইভাবে বেড়াতেন। কখনো রেয়ার হয়তো কোনো সময় ধুতি, মানে ধুতি বলতে তখন তো ধুতি বলা যায় না, উনি পরতেন হয়তো বা থান টান, এই ধরনের থান টান, এই থান টান পরতেন, ওর মধ্যে দিয়ে একটা উত্তরি গায়ে থাকতো, এও পরতেন। হাটে বাজারে যেতেন ওই রকম পরিবেশ নিয়েই। আর অধিকাংশ সময় বাড়ি থেকে থেকে সালা চট পরে টরে ঘুরে ফিরে বেড়াতেন। কিন্তু যেদিন উনি ওই প্রভাতী গানটা পাইলেন, শুনলেন যে হৃদি নিধুবনে শান্তি মায়ের সনে শ্রীহরিচাঁদকে জাগাও হে, এতটা গভীর নিগূঢ় তত্ত্ব কথা, মানে উনি অনেক ভাগবত পড়ছেন, রামায়ণ পড়ছেন, মহাভারত পড়ছেন, কিন্তু এত ছোট্ট কথার মধ্যে এত গভীর কথা লুক্কায়িত রয়েছে, মানে একটা লাইনে। কতটুকুন লাইন? হৃদি নিধুবনে শান্তি মায়ের সনে শ্রীহরিচাঁদকে জাগাও হে। তাই হৃদয়রূপ নিধুবনকে বানাতে বলছে, হৃদয়কে নিধু নিধুবন বানাতে বলছে। নিধুবনটা কোথায়? বৃন্দাবন। বৃন্দাবনের বারোটা বনের একটা বন হচ্ছে বৃন্দাবন, নিধুবন। সেই নিধুবনটাকে, নিধুবনে গিয়ে রাধাকৃষ্ণ যেমন যে মিলন মেলায় দলিত হতেন, ঠিক তদ্রূপ আমাকে এই হরি হরিসঙ্গীতের মধ্যে অশ্বিনী গোসাই যে বোলটা দিয়ে গেল, কথাটা বলে গেল, লিখে গেল যে হৃদি নিধুবনে, আমার হৃদয়কে নিধুবন করিয়া সেইখানে আমার সেই গোবিন্দকে মনে করিয়া আমার শান্তি হরির যুগল মূর্তি আমার হৃদয়ে স্থাপন করতে বলছে। এর থেকে আমার বাবা তখন হলেন মতুয়া। এইবার এইভাবে উনি মতুয়া জগতে সৃষ্টি হয়ে গেলেন। অর্থাৎ উনি আগে ভাবতেন না, বুঝতেন না যে মতুয়া জগৎটা কি। তা এইভাবে উনি মতুয়া জগতে প্রবেশ করলেন। এই যেন তার গোড়ার ইতিহাস, যা আমরা ভাবতেও পারি না। এই যে গোড়ার ইতিহাসটা, এবং এর থেকেই মতুয়া জগতে আমার বাবা সেই অশ্বিনী গোসাইকে, অর্থাৎ আমার বাবার নাম তো পরাণ সাধু, যা বলে গেলাম আগেই, এক বাক্যে বলে গেলাম পরাণ সাধু আমার বাবার নাম, তা এক বাক্যেই বলে গেলাম, তাই না? তা উনি ওইভাবে আস্তে আস্তে প্রসার লাভ করলেন এবং মতুয়ার দল গঠন করলেন। মতুয়ার দল গঠন করতে করতে এই গোপালগঞ্জের আশেপাশে যত লোক ছিল, যত মানুষজন ছিল, এদেরকে এদেরকে উনি উদ্বুদ্ধ করলেন। কোনো গ্রাম থেকে দুইজন, কোনো গ্রাম থেকে তিনজন, কোনো গ্রাম থেকে পাঁচজন, সাতজন, এমনি করে উনি একটা দল গঠন করলেন। দল করতে করতে দেখা গেল কি, হঠাৎ করে সেই সময় এই এই অঞ্চল ভিত্তিক মতুয়ার দলই ছিল না। আমার বাবা তখন এই বেদগ্রাম, খাটরা, ওই ঘোষের চর, এই গোলাবেড়িয়া, ওই নলডাঙ্গা, এই ইত্যাদি গ্রাম, ঘোষের চর ইত্যাদি গ্রাম নিয়ে উনি একটা দল গঠন করলেন। এই দলটা গঠন করিয়া উনি ওড়াকান্দি যেতেন এবং ওনার দলে দুইশো আড়াইশো লোক হয়ে গেছিল, এরকমও হয়েছে। আস্তে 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 মতুয়া জগৎটা প্রসার লাভ করলো গোপালগঞ্জ এরিয়ায়। ও ইয়েস, ভালো একটা কথা বলছেন আপনি। ওই সময়ে রঘুনাথপুর ছিল দিগ্জয় গোসাই, রঘুনাথপুর, আর ওই মানিক যে ছিল রায় গোসাই, রায় গোসাই নাম করে এক ভদ্রলোক। ঘোষেশ্বর ছিল নীলরতন মাস্টার মশাইয়ের বাবা কাকা, ওনারাও এই মতাদর্শে উদ্বুদ্ধ ছিলেন। কালারগাতির কিছু এই দাসেদের বাড়ি কয়েকটা লোক ছিলেন। আর ওদিকে আমার বাবা তখন মানে অর্থাৎ এই শ্রীমৎ বিচরণ পাগল, এই যে তালতলা, এই বিচরণ পাগল উনি জীবিত ছিলেন। এবং বিচরণ পাগলও আমার বাবা বিচরণ পাগল, মানে এনাদের বিচরণ পাগলের সান্নিধ্য পায়। এবং তখন অশ্বিনী গোসাই বেঁচে নেই, কিন্তু অশ্বিনী গোসাই উনি বাবা অশ্বিনী গোসাইকে উদ্দেশ্যে গুরু বলেন। ওই যে প্রাণমতী সুখসারী গানটা পেয়ে ওই যে গানের থেকে উনি মতুয়া হলেন এবং লেখলেন যেহেতু অশ্বিনী গোসাই, এই জন্য অশ্বিনী গোসাইকে আমার বাবা গুরু হিসাবে মান্য করলেন। সেই থেকেই আমার ওই অশ্বিনী ঘোষের বাড়িতেও আমার বাবা যখন যেত, আমি তখন হাফ প্যান্ট পরা, আমিও গেছি বাবার সঙ্গে অশ্বিনী ঘোষের বাড়ি। তখন মাত্র অশ্বিনী ঘোষের বাড়িতেও আমরা আমার বাবার সঙ্গে গেছি তো মাত্র পঁচিশ থেকে তিরিশ জন লোক হতো, আমরা তখন উদ্বোধন করছি। সেই অশ্বিনী ঘোষের বাড়ি এখন হাজারে হাজার লোক হচ্ছে সেই অশ্বিনী ঘোষের বাড়ি। আমার বাবা যখন যখন যেতেন তখন কিন্তু এইরকম ছিল। প্লাস এই যে আমাদের বাড়ির পাশে কাটোর বাড়ি, ফেলা পাগলের বাড়ি, এই যে ফেলা পাগল যেখানে অবস্থিতি আছে এখন, এই ফেলা পাগলের ভিটায় আমিও গেছি বাবার সঙ্গে ওই হাফ প্যান্ট পরা অবস্থায় তখনকার দিনে। ওই আমাদের গ্রাম থেকে ওই যে বললাম যে দল গঠন করিয়া দেখা গেল নৌকায় করে আমরা এখান থেকে যেতাম, বড় মাল্লাই নৌকা, তাতে ধরেন চল্লিশ পঞ্চাশ জন লোক ধরতো, তিরিশ চল্লিশ জন লোক ধরতো এরকম। আমাদের ওই বাড়ির পাশে বাড়ি মাঝিপাড়া আছে, ওই মাঝিপাড়ার থেকে ওখান থেকে নৌকা টৌকা আমরা মানে কি বলা হয় ভাড়া করে নিয়ে যেতাম, বুঝলেন? বাবাই ভাড়া করতো, আমরা তখন ছোট হাফ প্যান্ট পরা মানুষ, আমরা কি বুঝি। যাই হোক, এই অবস্থায় আমিও যেতাম ওই সময় ধামে। এখন এটা ধামে হয়তোবা ওই যে শ্রীপতি ঠাকুর, খুব সম্ভবত শ্রীপতি ঠাকুর ছিলেন গুরুচাঁদের পর পরই, বুঝছেন? আর এই সময় কিন্তু ওই কেবল সব চারিপাশে মানে সারা বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় কিন্তু ওই গুরুচাঁদ ঠাকুর থাকা অবস্থার থেকেই কিন্তু একটা সাড়া জাগিয়েছে যে মতুয়া দল গঠন করতে হবে, মতুয়া দল গঠন করে ওড়াকান্দি যেতে হবে, ওড়াকান্দি আমার ঠাকুরের কাছে সান্নিধ্যে ঠাকুরের কৃপা পেতে হলে দল না হলে কৃপা পাওয়া যাবে না। তখনকার দিনে এই মতুয়ারা যদি যেত, গেলে পরে এই ওই সময় থেকেই চাল ডাল ওই ওড়াকান্দি ওড়াকান্দির তরফ থেকে এই মতুয়াদের দিয়ে দিত, এবং ওই ওড়াকান্দি বসে এই দল যে যারাই যেত এরা ওই দলের মাধ্যমে চাল ডাল পেত ঠাকুর বাড়ির থেকে, এবং এই চাল ডাল দিয়ে এরা রান্না বান্না করে খেত। এরপরে যাই হোক, এই পরিসংখ্যান তো অনেকেই জানে, তো আমাদের বলার অপেক্ষা রাখে না। যাই হোক, আমার বাবাও ওইভাবে চাল ডাল আনতো। আমার বাবার বিয়োগের পরে আমিও ওই দল নিয়ে গেছি, আমিও সেই চাল ডাল আমিও ভুক্তভোগী হয়েছি। কিন্তু এখনো দিলেও আমরা তা গ্রহণ করার সুযোগ নেই, সময় নেই। আর ঠাকুর বাড়ি বসে রান্না বান্না করার মতন সেই পরিস্থিতি পরিবেশই নাই। কেন সেই লোকজন এখন তো ভরপুর লোকজন, কোথায় কে কার কোথায় রান্না বান্না করবে তারা, তাই না? আর আমরা কিন্তু ঠাকুর বাড়ি বসে রান্না বান্না করে দিব্যি সুস্থ হয়ে খাইয়ে দিয়ে মাতাম টাতাম দিয়ে টিয়ে ভিতর বাড়ি যাই এটা বেশ আনন্দ সহকারে আমরা কিন্তু ঠাকুর বাড়ি থেকে আসছি। তো এইরকম হয়েছে। আচ্ছা, বাবার আধ্যাত্মিক সম্পর্ক মানে এ তো দু একটা কথায় শেষ করা যায় না, দু একটা কথায় শেষ করা যায় না।
এ অনেক কথা বলতে হয়, অনেক কথা বলতে হয়। তো আমি দু একটা উল্লেখযোগ্য দু একটা কথা বলি। যেমন এই আমাদের আশেপাশে এই যে যে দলগুলো আসতো, মানে লোকজনগুলো আসতো হতো, তো দিক নির্দেশনা হিসাবে বহু রোগী, বহু রোগ, বহু থেকে মুক্ত আমার বাবার দ্বারা হয়েছে। কথার দ্বারা হোক, এমনি মানে কিছু ওই দ্রব্যাদির দ্বারা হোক, দ্রব্য সহযোগিতা মানুষের উপকার হয়, হয় না? এই যে আমরা যেমন আয়ুর্বেদ করি, এই গাছ গাছালি হেন তেন এদিক সেদিক দিয়েও মানুষের উপকার হয়। কথায় বলে যে এ তোর ইয়ে হয়েছে, যাই একটু খাইয়ে, এরকম আর কি আছে না, বহুত আছে এরকম রুগী তো যথেষ্ট তারা সারিছে, এরকম বলে বলার অপেক্ষা রাখে না। আর অনেক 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 নিঃসন্তান, সন্তান হবে না, ডাইরেক্টলি এরকম নিঃসন্তান, সন্তান হবে না, এদেরকেও আমার বাবার কথায় সন্তান হয়েছে। যেমন আমাদের বেদগ্রাম ঢালি বাড়ি, অম্বরীশ ঢালি নাম করে একটা লোক আছে, এখনো আছে, বাঁচে আছে। এই অম্বরীশ ঢালির প্রথম প্রথম বোধহয় চারটে কি পাঁচটা বোন হয়। তখন আমার বাবাকে ওর মা এবং ওর বাবা, আমার বাবা তখন আবার একটু ওই কি বলা যায় ভুসি মালের কেনা বেচাও করতেন, বুঝলেন? তো ওই ধান পাট কিনতে যেতেন শস্যকলাই। তো গেলে পরে আমার বাবাকে উনি ধরলেন, ধরলে পরে বলছে যে একেবারে how how করে আমার বাবার পা জড়ায় ধরছে। আমার বাবাকে বলছে, সাধু তুমি তো এই ভুসিমাল কিনতে এসো, কিন্তু আজকে আমি তোমার ছাড়বো না। আমার পর পর পাঁচটা মেয়ে হয়েছে, সম্ভবত পাঁচটা না চারটে হলো, হ্যাঁ যাই তাহলে চারটের কম না, বুঝলেন? তখন পা জড়ায় ধরে কান দিয়ে কেটে পড়লো। তখন বাবা পালা পড়েন থুয়ে থুয়ে সব কিছু থুয়ে রাখে দিয়ে এইবার উনি উত্তরমুখী হইয়া ঠাকুরের কাছে প্রার্থনা করলেন, হে প্রভু, হে হরি, হে হরিচাঁদ বাবা গুরুচাঁদ, তোমরা যদি সত্য হও, তোমরা যদি ঠিক হও, তোমরা যদি সঠিক থাকো, তোমরা যদি এই জগতে এসে থাকো, তোমাদের কথা যদি সত্য হয়, তোমরা যদি সত্য হও, ইত্যাকারে অনেক কথাগুলো ঠাকুরের কাছে অনুনয় বিনয় করে বলে যে এদের জন্য পরবর্তীতে হে প্রভু এদের জন্য আমি পুত্র সন্তান দেখি। এই বাস্তব জগতে সেই অম্বরীশ এখনো বাঁচিয়ে আছে। সেই অম্বরীশ আমার চেয়েও ছোট, এখন পর পর তার ওরা চারটে ভাই হয়েছে, চারটে ভাই না পাঁচটা হয়েছে, পর পর পাঁচ ভাই হয়েছে। আমার বাবার প্রার্থনার পর থেকে কিন্তু এই শুরু হলো। এই আমাদের রায়বাড়ি গোবিন্দ নাম করে একটা ছেলে আছে, রাজমিস্ত্রির কাজ করে, আপনি হয়তো দেখলেও চিনতে পারেন হয়তোবা। কিন্তু সেই গোবিন্দ, এই গোবিন্দের সাতটা বোন ছিল।
এই গোবিন্দের বাবা আমার বাবাকে মানে এমনভাবে ওনার বাড়িতে হরিসভা দিয়া এমনভাবে কান্নাকাটি করিয়া বাবার পাও জড়ায় ধরে বলল যে আমার বাবাকে দাদা বলে সম্বোধন করে বলল যে তুমি আমার জন্য ঠাকুরের কাছে একটু প্রার্থনা করো, আমার জন্য একটা ছেলে হয়, আমার পরপর সাতটা মেয়ে, এই যে গোবিন্দ আছে। এবং তার মা ওই সময় কান্নাকাটি করে বলল যে আমার গর্ভে যদি একটা সন্তান আসে, হ্যাঁ আমি তাহলে আমি ঠাকুরের কপালে একটা সোনার চিট দিয়ে আসবো। এবং সেই ডাকের পরে, দাদু আপনিও জানেন কিনা জানি না, সেই ডাকের পরে মানে সেই সবার পরে আমার বাবা যখন বলল, তারপরে হলো ওই যে গোবিন্দ রায়বাড়ি, এই যে গোবিন্দ, এবং ঠাকুরের কপালে একটা চিত্র দিয়েছে। এবং আমার নাম গোপাল, আমার নাম গোপাল, আমি পরাণ সাধুর ছেলে, আমার নাম গোপাল। তা আমার নাম গোপাল এই জন্যই ওই আমার নাম অনুসারে আমার পরবর্তী নাম গোপালের থেকে গোবিন্দ, গোপাল গোবিন্দ, এই জন্য ওই রায়বাড়ির ওর নাম রাখা হয়েছিল গোবিন্দ। আমি গোপাল, সে আমার গোবিন্দ, আমার ছোট ভাই সে গোবিন্দ, মানে এইরকম একটা পরিসংখ্যানে আসছিল। এরকম নিদর্শন এ আমাদের গ্রামেই আছে, আর বাইরের গ্রামে তো অসংখ্য আছে। কোনো একবার আমার বাবা এই হাড়িয়ার গোপ, এই মোল্লাহাট থানা হাড়িয়ার গোপ, এই হাড়িয়ার গোপের নিমন্ত্রণ রাখছে যে উনি বলছে আমি যাবানি সন্ধ্যের পরে বুধবার। বাবা আমাদের বাড়ির পাশে বর্তমানে ওই বাঁশ হাটা দেন, ওই যে বাঁশ বিক্রি করে আমাদের বেদগ্রাম দেখছেন বটতলা ছাড়াই যায়, এই বাঁশ হাটায় ওই জমিটায়, অর্থাৎ ওই জমিটা প্রায় আপনার আঠারো কাঠা সম্পত্তি আমার, এই জমিটায় আমরা অবশ্য চার ভাই, যাক এই জমিটায় আমার বাবা পাট নিয়ে যাচ্ছে তখন, তো আজকের কথা না, এবং ফুরফুরে বাচ্চা, আজকে তো ঘরে ঘরে ছাইয়ে গেছে আমার ওই সেই জমির চারিপাশ দিয়ে, হ্যাঁ সেই আমলে তো একেবারে ফুরফুরে বাতাস ফাঁকা ছিল, চলে আসছে। তো বাবা পাট নিয়ে আসছে, আর একজন যে বলতেছে ও সাধু তোমার না নিমন্ত্রণ হয়েছে আমাকে, যে এই যে রায়বাড়ি ঠাকুর বিশ্বাস, উনি যে বলতেছে উনি যে বলতেছে যে ও সাধু তোমার না যাওয়ার কথা এসি হারিয়ে গো, বলে হ্যাঁ যাবো তো বাড়ি, যাতে তো হবে, তা তুই কি হচ্ছিস রেডি হচ্ছিস? তাহলে হ্যাঁ। উনি গেছে, ওই এবার সন্ধ্যা দিয়ে মানে সন্ধ্যা হয়ে গেছে, পাট কোপানো আর যাচ্ছে না, এই অবস্থায় আর কি ওই দুইজনে হাঁটছে, এইখান থেকে হাঁটিয়ে চলে গেছে ওই গোবরা হয়ে, এখন ওই নদী পার হবে কি করে, এদিকে তো সন্ধ্যা ঘুরিয়ে গেছে, প্রবল স্রোত তখন মধুমতি নদীতে কিন্তু তখন কুমির পাওয়া যেত এই মধুমতি নদী। তখন মানে বাবা একা তখন, হ্যাঁ একা তখন উনি করলেন কি, কাপড় খুলে মাথায় বাঁধলেন, আর মাথায় ওই গ্রন্থাদি সব মাথায় ফেটি দিয়ে বাঁধলেন, এবং ওই অবস্থায় উনি ওই নদীতে সাঁতার দিলেন একা একা। ওদিকে সবাই ব্যস্ত হয়ে গেছে যে সাধু কথা দিল তো এখনো আসলো না, রাত বাজে নয়টা সাড়ে নয়টা বাজে গেলো, এখনো আসে না। কিন্তু ইতিমধ্যে ওই বৃষ্টিও পড়তেছে, এই বৃষ্টির মধ্যে দিয়ে ঝোঁকে ঝোঁকে এর মধ্যে দিয়ে উনি ওই অবস্থায় যাইয়া সেই বাড়ি যে উদয় হলি করে, সবাই তো উলুধ্বনি হরিধ্বনি দিয়ে সবাই তো কেউ কেউ চোখের জল ফেলতেছে, কেউ ওনার পাও ধরা ধরতেছে যে ওরে বাবা, এর মধ্যে যে মানুষ ঘরের থেকে বেরোতে পারে না, আর তুমি কি করে সেই বেদগ্রামের এই হাড়ির কোপ চলে আসলে, এই মোল্লাহাট হাড়ির কোপ। মানে এই যে যে একটা নিদর্শন। এবং উনি মানে যখন পার হয় একা একা ওই নদী, তখন কিন্তু কুমির ওই নদীতে ছিল, এটা ভাবাই যায় না যে কি, এ কি কথা, এ কি দর্শন, এ কেমন দর্শন, ঝাঁপায় চলে গেল একা একা, অন্ধকার।
ঝাঁপায় চলে গেছে।
এরপরে আরো আরো অনেক কাহিনী আছে আমার বাবার জীবনে। ওই একবার জয়পুর তারক গোসাইর বাড়িতে গেল, ওই ওই ঠাকুর বিশ্বাসের সাথে ছিল, রাত বাজে দশটা এগারোটা, খালে কোনো ওই যে কি একটা নদী আছে না, ওই নদীতে পার হওয়ার সময় তখন ওই ছোট্ট একটা নৌকা চলে আসলো ঘাটে, ছোট্ট একটা নৌকা ঘাটে চলে আসলো, একটা মাত্রই মাঝি, কিন্তু ইন্দার দুইজন। ওই ওই যে যে নৌকাটা মানে ছোট নৌকা, মানে মনে হয় যেন ওই একজনই ধরে না এরকম, কিন্তু সেইখানে ওনারা উঠলো তিনজন, তিনজন উঠলো, আর মাঝি তো আছে। মানে এইভাবে নৌকা পার হয়ে গেল। পার হয়ে গেলে পরে ওনারা যখন তার গোসাইয়ের বাড়ি গেছে, ওই জায়গায় যাইয়া এক ভক্ত এক গোসাই, চুল দাড়ি মানে সে হেভি, মালা টালা গলায় টলায় হেভি সুন্দর সুশ্রীবান চেহারা, মানে তেমনও গোসাইকে দেখতেও যেমন আসলেও তেমন, মনে হচ্ছে যেন পূত পবিত্র একটা মহান সাধক ব্যক্তি। তো উনি আমার বাবাকে বলতেছে, ও ও সাধু, নদী পার হলে কেমন? কোথায় নদী আর কোথায় জয়পুর? নদীর থেকে অন্তত কমের পক্ষে বিশ মাইল দূর। ইন্দা পার হয়ে জোর কদমে হাঁটিয়ে গেল, আর উনি তো দিব্যি সুস্থ হয়ে এসে বসে রয়েছে। তো উনি তারক গোসাইয়ের বাড়ি বসে উনি কি করে, কে বলল এই খবরটাই কেউ বলতে পারে না যে সেই লোকটা কে ছিল। পরে ওনারা তালাশ করে দেখা যায় সেই লোক আর নাই, সেই লোকটার পালোই পালো তো না, পালোই না, আর পালো না।
এই যে যে অদ্ভুত কাণ্ড, এই যে যে অদ্ভুত ঘটনা, এ ভাবা যায় না, এ ভাবা যায় না, এর শেষও নেই। আরও এই যে যে কত কত কথা বলতে হয়, বলতে গেলে অনেক অনেক কথা বলা আসে, অনেক কথা বলা আসে। নিজের ঘটনায় বলতে আমি কি বলবো, আমার ওই বাবার নামে একটা বই লিখছি, হরিপরাণ সঙ্গীত। বইটা আপনি দেখলেও বুঝতে পারবেন, এই যে হরিপরাণ সঙ্গীত। এরপরে আমার ওই বাবার সম্পর্কে আরো লিখছি হরিপরাণ বাউল সঙ্গীত। আর এই এরপরে আরো আছে আমার লেখা অবশ্য, তবে প্রত্যেকটা বইতেই আমার বাবার শরণাপন্ন হয়ে আমি লেখার চেষ্টা করতেছি বা করছিও এই সমস্ত গ্রন্থাদি। আরও আমি লিখছি, সাধনা চরিতামৃত লিখছি, হরিপরাণ বাউল সঙ্গীত লিখছি, জাগরণী সঙ্গীত, এই মতুয়া জগৎটাকে জাগাবার জন্যে আমি একটা গ্রন্থ মানে গানের বই ছোট্ট আকারে লিখছি, এর নাম হলো জাগরণী সঙ্গীত। তা সর্বপ্রথম আমি একটা বই লিখছিলাম হরিগুরুচাঁদ আগমন বার্তা, আবার হীরামনে পাঁচালী লিখছি, মানে ইচ্ছাকারে সাত আটখানা বই আমি লিখছি।